হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত এসপি বাবান অফিসিয়াল চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি ছোট্ট একটা দু মিনিটের ব্লগ, তো সবাইকে রিকোয়েস্ট করবো ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য। এই দেখো, আমি কিন্তু ছেলের রান্না বান্না করার জন্য সব কিছু নিয়ে নিয়েছি, মাছ ভাজা বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর ওখানে সবজি কাটানো দেখালাম। এই যে সবজি আমি বসিয়েও দিয়েছি মাছের সাথে ভাজা করে নিয়ে। এইবার এসে ওখানে হচ্ছে, আর আমি এই ঘরে এসেছি, এই ঘরটা আজকে আমি গোছাবো। তোমাদের দাদাভাই কিন্তু আজকে চলে গেছে। আর এই যে নিচে কিন্তু মানে সব কিছু আমি খাট থেকে নিচে নামিয়ে নিয়েছি। আর এই যে ছেলের ওষুধপত্রগুলো আমি ঝুড়ির মধ্যে গুছিয়ে নিলাম সুন্দর করে। আর সুন্দর করে গোছানো থাকলে কি হয়, সময় থাকতে সব হাতে পাই। আর এই যে দেখো, খাটটা আমি কিন্তু বেড কভার তুলে নিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে ছেলের বিছানাটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। আর মশারিটা একটু পরে টানিয়ে নেব। আর কি বলতো, অনেকদিন হলো ভালো করে গুছাতে পারি না, তো তোমাদের দাদাভাই চলে গেল আজকে, তাই ভাবলাম যে চলো একটু সময় পেয়েছি যখন করে নেওয়াই যাক, গুছিয়ে নেওয়াই যাক। তো আমি আর কি গুছিয়ে নিচ্ছি, ছেলেকে নিচে শোয়ানো আছে, আর এবার আমি ছেলেকে ওপরে তুলে দেব, দিয়ে আমি এবার নিচটা গুছাবো। এই যে তোমাদের দাদাভাই সকালবেলা উঠে চলে গেছে, বিছানা ওর ওর বিছানাটা তোলা হয়নি, ওইভাবেই পড়ে আছে বিছানা। আমি সমস্ত কিছু তুলে নেব সুন্দর করে তুলে ঘরটা আমি, এখানে অনেক জিনিস আছে দেখতে পাচ্ছ, প্লাস্টিকটা আমি হ্যাঁ খাটে যেটা পাতা আছে ওটার সাইডগুলো আমি কেটে দিয়েছি, যেহেতু কেমন কাটা কাটা হয়ে গেছিলো ছিঁড়ে, তাই আমি সমান করে কেটে ফেলে দেবো। আর এই যে দেখছো এখানে কিছু কাঁচা জিনিস আছে, কিছু কাচতে হবে, তো আমি সব মিলিয়ে এখানে ঝাঁপ করা আছে। তো আমি ছেলেকে খাটে তুলে দিয়েছি, দিয়ে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে আসছি। এইবার দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, কতদিন ভালো করে ঝাড় দেওয়া হয় না, তাই ঝাড় দিচ্ছি। আর দেখো ঝাড় দিতে গিয়ে কত নোংরা বেরোচ্ছে। আর হ্যাঁ, এই ঝাড়টা দেওয়ার পরে এবার আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর মোছার পরে একটা ঝাঁ চকচকে একটা অগোছালো ঘরটাকে কি সুন্দর করে গুছিয়ে ফেললাম, সেটা তোমরা দেখতে পাবে। তো তো চলো তোমরা দেখে নাও সুন্দর করে ঘর গোছানোটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু এবার রাত্রেবেলা, আমি কিন্তু এখন দুপুরবেলা কি খাচ্ছি সেটা তোমাদের শেয়ার করব। এই যে পেঁয়াজ আর পান্তা ভাত। যাই হোক, সবাই ভালো থেকো, সবাইকে শুভ দুপুর ও আমার অনেক ভালোবাসা, সবাই ভালোবেসে পাশে থেকো আর একটু বেশি বেশি সাপোর্ট।